হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণিমা, চলে এলাম নতুন একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি রান্না করব মাটন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে মাটনটা আমি ধুয়ে নিয়েছি, মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে, জিরে। এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে মাংসটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম তেজপাতা, হলুদ, রসুন গোটা, পেঁয়াজ কুচি আর বেটে রাখা মশলাগুলো, আদা, রসুন, জিরে, ধনে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মাংসটাকে আর একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে মেখে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কড়াই দিকে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে দিয়ে দিলাম তেজপাতা, এলাইচি, দারচিনি, জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব। আর দিয়ে দেব শুকনো লঙ্কা একটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে নরম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এখানে আলু। আলুটা দিয়ে আমি আবারও সব কিছুর সঙ্গে মিলিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে আমি ভালো মতো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। যে মশলার যে জলটা ছিল সেটাই ঢেকে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মাংসটার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। যত মাংসটা কষাবে খেতে ততই বেশি স্বাদ হবে। আবারও নেড়ে চেড়ে নিলাম ঢাকাটা খুলে। মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রেশার কুকারে মাংসটাকে দিয়ে দেব। প্রেশার কুকারে মাংসটাকে আমি নামিয়ে নিচ্ছি। কুকারে আমি 4 থেকে 5টে সিটি মেরে নেব। এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা খুন্তি দিয়ে সব কিছুর সাথে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে কুকারের ঢাকনাটা এখন লাগিয়ে দেব। লাগিয়ে 5 সিটি আমি এখানে করে নেব, তাহলে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
তারপরে একটা পাত্রে আমি মাংসটাকে নামিয়ে নিলাম। নামানো হয়ে গেছে। এবার একটু মাটন মশলা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। তাহলেই রেডি হয়ে গেল আমাদের আজকের মাটনের রেসিপি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।